আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৫.২৫ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি। আমরা টোটাল জমিটাই ঘুরে দেখব পাকা রাস্তার পাশে, এবং জমিতে কিভাবে আসবেন সেই বিষয়টা আলাপ আলোচনা করব। এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, খিলপাড়া গ্রামে হলো এই জমি। এটি হলো পাকা রাস্তা। এই রাস্তাটি শ্রীপুর থেকে যে রোডটি গোসিঙ্গা গেছে, সেই গোসিঙ্গা রোড থেকে এই রাস্তাটি চলে গেছে গ্রামের ভিতর হয়ে আরেকটি রাস্তার সংযোগ হয়েছে। তো শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব হলো 4 কিলোমিটার। আশপাশে বাড়িঘর আছে, আপনারা দেখেন আশপাশের যে দৃশ্যগুলি আছে সেগুলি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর এটা কিন্তু পাকা রাস্তা, 16 ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই হলো আমাদের জমি, ৫.২৫ শতাংশ জমি। এটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে জমিটা। আর এটি হলো জমির যে মূল অংশ, এটি হলো জমি, এবং এদিক দিয়ে একটি রাস্তা গেছে, ইটার সলিং ভিতরে চলে গেছে। তো এখানে একটু নিচু জমি পড়বে, যেহেতু ৫.২৫ শতাংশ জমি, অল্প একটু জমি নিচু আছে, পুকুর খুদাইল আছে। এই যে এখানে কিছু নিচু জমি আপনারা দেখতেছেন, এটা মাছের চাষের জন্য করা হয়েছে। তো এই নিচু জমিটা সামান্য পড়বে এখানে। আর এই জমিটা কিন্তু যেহেতু পাকা রাস্তার পাশে, খুবই ভালো মানের একটি জমি এবং শ্রীপুর থানা থেকে অতি নিকটে। আপনারা এখানে বাসে অথবা ট্রেনে শ্রীপুর থানা দুটি রাস্তা দিয়ে আসতে পারবেন। ঢাকা থেকে শ্রীপুর থানার দূরত্ব 69 কিলোমিটার। এই যে নিচু যে জমিটা আছে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো পুরোটা নিচু না, ৫.২৫ শতাংশ জমি থেকে আপনার হয়তো আধা শতাংশ বা 1 শতাংশ পুকুরের মাঝে পড়বে। আর এই টোটাল পুকুরটা হলো আধা বিঘা, মানে 17.5 শতাংশ। তো পিছন দিয়েই হলো পুকুরটা এবং সামনে কিন্তু উঁচা জমি। যে এখানে কিন্তু আপনি এখনই বাড়ি করতে পারবেন, এই মুহূর্তে বাড়ি করা যাবে, মাটি কাটার প্রয়োজন নাই। দোকান, বাড়িঘর এগুলি করা যাবে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে।
তো এই মুহূর্তেই কিন্তু আপনারা বাড়ি করতে পারবেন। যারা ছোট জমি খুঁজেন বাড়ি করার জন্য, তাদের এই জমিটা খুবই ভালো হবে আমি মনে করি, তাদের জন্যই উপযোগী হবে। যেহেতু আশপাশে বাড়িঘর আছে, থাকার উপযোগী, আপনারা এখনই থাকতে পারবেন নিজস্ব বাড়ি করে। এবং বাজার ঘাট এগুলি অতি নিকটেই কিন্তু। আর মেন রোড যেহেতু পাকা রাস্তা, এখানে আপনারা সামনে দোকান করতে পারবেন। তো আমি আশপাশে যে সকল বাড়িঘর আছে এগুলি আপনারা দেখেন, অসংখ্য বাড়িঘর আছে এদিকে। এটা কিন্তু গ্রাম অঞ্চল থাকলেও পরিপূর্ণ বসত ভিটা এই অঞ্চলটা। আপনারা দেখেন, এই যে হলো পল্লী বিদ্যুৎ, এই রাস্তার উপর দিয়েই চলে গেছে পল্লী বিদ্যুতের তার। এবং আমি একটু দূর থেকে দেখাতে চাই এই জমির আশপাশে যে সকল বাড়ি আছে, আপনারা দেখেন জমির পিছনে কিন্তু মানুষের বাড়ি আছে, বিল্ডিং বাড়ি, পাকা রোড। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো মানের একটি জমি, আপনারা এই জমিটা নিতে পারেন নিঃসন্দেহে। এই জমির মালিক হলো একজন, উনি এখন বিক্রি করে দিবে জরুরি টাকার প্রয়োজনে। এখানে ৫.২৫ শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 2 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে।